আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুগণ, শরীরটা ভালো না, হঠাৎ করে ঠান্ডা, গলাটা ভাঙা, আপনারা আগের ভয়েসও শুনেছেন, কিন্তু কিছু করার নাই, ভয়েস তো দিতেই হবে। তো আশা করি আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে দেখবেন, হয়তো কথাগুলো বুঝতে পারবেন না, যেহেতু আমি অসুস্থ, তো অসুস্থ বিধায় আমাকে একটু ছাড় দিবেন। তো দেখেন, আমি এখন রান্না করতেছি। আজকে বৃষ্টির দিন, মেয়ে বলতেছে খিচুড়ি খাবে আর হলো ঝোল করে মাংস রান্নার জন্য। তো সেই রেসিপিটাই আমি তৈরি করতেছি। তো আমি এখানে গোস্তটা বসাইতাছি। তো দেখতে থাকেন, আমি তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে, যাতে উগ্র গন্ধটা দূর হয়, তারপরে 2-2.5 চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, আর হলো এক চামচের থেকে পরিমাণ একটু কম হলো ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে বন্ধুগণ আমি এটা একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো এটা এরকমভাবে কষাবো, এটা থেকে এক প্রকারের তেল বের হবে, তাহলে বোঝা যাবে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো বৃষ্টির দিন রান্নার কোনো ব্যবস্থাই নেই, আমরা তো লাকড়িতে রান্না করি, গ্রামের মানুষ। তো লবণ দিতে ভুলে গেছিলাম, এখন লবণ দিচ্ছি। তো কি করব বলেন, আমরা তো শহরে থাকি না যে ফ্ল্যাটের মধ্যে থাকি, গ্যাসের মধ্যে সাপ্লাইয়ের পানি ব্যবহার করব। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা গ্রামের মানুষ, তো আমরা গ্রামের পরিবেশে রান্না করি। এখন আমি গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম। তো মশলাটা আমার কষানো ইনশাল্লাহ শেষ। তো এখন আমি আলু আর গোস্তগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আগেই অফ ক্যামেরায়, তারপর আবার একটি ধুয়ে নিতেছি। তো আমার ধোয়া প্রায় ইনশাল্লাহ শেষ হয়ে গেছে। এখন আমি এটা ভালো করে কষানো মশলাতে দিয়ে দিব। তো দিয়ে এটা একটু নাড়াচাড়া করবে, যেহেতু খিচুড়ি দিয়ে খাবো সেই জন্য একটু আলু দিলাম, খেতে ভালো লাগবে। আর আলুটা আমার ফ্যামিলির সবাই পছন্দ করে, যে কোনো তরকারির সাথে ওদের আলু দিতে হয়, দিতেই হয়, এটা অল্প হলেও। তো বন্ধুগণ, আমি এটা ভালো করে কষিয়ে তারপর ভালো করে যেটা থেকে পানি হবে, এক প্রকারের তেল বের হবে, তখন আমার কষানোটা শেষ হবে। তো আমি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিতেছি, কারণ যে কোনো মাংস যদি নিচে দিয়ে লেগে যায়, পোড়া লাগে, তাহলে এটা খেতে ভালো লাগে না, অন্যরকম একটা সেন্ট আসছে, এটার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেজন্য আমি একটু পর পরই নাড়া দিতেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এখন আমার মাংসটা কষানো একদম হয়ে গেছে, সুন্দর হয়েছে। এখন আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়েছি, তো তরকারিটা একটু ঝোলই হবে। মাশাআল্লাহ, আমার খিচুড়ি রান্না শেষ। এখন আমি গোস্ত দিয়ে হালকা ঝোল আলু দিয়ে আমি ভালো করে খাবো। আর আমার খিচুড়িটা খুবই পছন্দ, প্রিয়। হ্যাঁ, পোলাও বিরিয়ানি খাই, তবে এত একটা প্রিয় না, কিন্তু খিচুড়ি যেইভাবে হোক, পাতলা খিচুড়ি, তারপরে হলো এই বুনা খিচুড়ি, যেই কোনো খিচুড়ি আমার অনেক প্রিয়। তো আলহামদুলিল্লাহ, আশা করি আমার ভিডিওটা ফুল দেখবেন, গঠনমূলক একটি কমেন্ট করবেন, নতুন হলে আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভরসায় আমি এটুকু এগিয়ে এসেছি, আশা করি শেষ পর্যন্ত থাকবেন। তো ইউটিউবের রাস্তায় এসেছি, আশা করি শেষ পর্যন্ত টিকে থাকবো। আপনারা আমার সাথে থাকলে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।